আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে ভালো নাই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছি আমার কবুতরটা মারা গেছে। আমি সকালবেলা যখন বাকি কবুতরগুলো খাবার দিছি তখন এই কোকানটটা আসে নাই, তখন আমার একটু মনে সন্দেহ হয়েছে। উপরে উঠে দেখেছি ঠিকই কবুতরটা মারা গেছে। কবুতরটা অনেক ভালো কোয়ালিটির ছিল, চিকন সুরে ডাকতে। এর আগে অনেকগুলোর ভিডিও আছে আমার। তো এই যে মাদিটা, এই মাদিটার হচ্ছে গিয়ে নটটাই মারা গেছে। আর ওর মেইন মূলত হচ্ছে দুইটা কবুতরের ঠান্ডা লাগছে, তা দুইটা কবুতরের ভিতরে ওর একটু আর একটা নতুন যে নটটা ওর লাগছিল। তা ট্রিটমেন্ট দিছি তখন ঠিক হয়েছে, কিন্তু এই নটটা হুট করে আবার দেখি যে পায়ে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতে আছে। এই জন্য গতকালকে আইসা নাপা ট্যাবলেট দিছিলাম, জানি ব্যথা যেন ঠিক হয়ে যায়। তো সকালে উঠে দেখি যে সে মারাই গেছে। জানি না এখন ট্রিটমেন্ট ট্যাবলেটের কারণে মারা গেছে না অন্য কোনো কারণে মারা গেছে, সেটা আল্লাহ ভালো জানে। তাছাড়া কোকা বর্তমানে 3 জোড়া ডিম দিচ্ছে। হয়তো আমি কোকার দেখে আল্লাহ ভরসা আসছি অনেক। এখন কয়টা বের করা যায় বাচ্চা ভালো থাকে আল্লাহর রহমতে। যেহেতু সবাই ডিম দিছে, অবশ্যই বাচ্চা কোকার বাচ্চা ঘুরে ঘুরে দিলে অবশ্য হয়তো বাচ্চা বড় রাখা যাইতে পারে। এখন যেহেতু কোকা কোয়ালিটি আছে, ওই নতুন নটটা, ওই নটটা একটু ডাকে ভালো, ওর বাচ্চা কেমন হয় দেখা যাবে। আসলে যে কবুতরটা বেশি পছন্দ থাকে ওই কবুতরটা কিছুদিন পর পর হারায় যায়। এর আগে একটা কোকা নর ছিল, সুন্দর ডাকতো, সেটাও হারায় যায়। আর এই হচ্ছে যে কোকা নরটা মারা গেছে, ওর মাদিটা ডাকতেছে। ওর মাদির ডাকটা সে কোয়ালিটি ভালো ছিল। আর যে নরটা মারা গেছে ওরও ডাকটা ভালো ছিল, এই জন্য জোড়াটা আসলে ভালোই মিলছিল। তো ডিম বাচ্চা এখন তো পাই নাই, ডিমই পাই নাই। বাচ্চা মাদিটা নয়াল ছিল। যাক, আবার কিনে দিতে হবে, দেখি ভালো কোয়ালিটির নর পাওয়া যায় কিনা, কারণ ভালো কোয়ালিটির নর খুবই কম পাওয়া যায়। আর আমার সাইডের বিষয়ে যে কাজগুলো থাকে সেটা বর্তমানে আমরা স্যান্ড ফিলিং করতেছি, আমরা ডিসপ্লেইংয়ের কাজ। ডিসপ্লেইং করার পরে আমরা আসলে কিছুদিন পরে কাস্টিং করতে হবে, যদি বর্ষা সিজনটা চলে যাওয়ার পরেই।